সপ্তম অধ্যায়, ভারতীয় শিক্ষা কমিশন বা KOTHARI COMMISSION 1964 থেকে 1966 সাল। তো KOTHARI COMMISSION গঠিত হয় 1964 সালে এবং KOTHARI COMMISSION তার রিপোর্ট ভারত সরকারের কাছে পেশ করেন 1966 সালে। তো ভারতীয় শিক্ষা কমিশনের শিরোনাম ছিল EDUCATION অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট। এখানে শুধু উত্তরগুলোকে আমি দিয়েছি, তোমরা শুধু উত্তরগুলোকে যদি মাথায় রাখো তাহলে অবশ্যই পরীক্ষার সময় যে অপশানই দেওয়া হোক না কেন সঠিক উত্তরটাকে তোমরা লিখতে পারবে বা চিহ্নিত করতে পারবে। দ্বিতীয় প্রশ্ন যেটা 2 নম্বর প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় 1964 সালের 14ই জুলাই। ভারতীয় শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা 17 জন। ভারতীয় শিক্ষা কমিশনের দেশীয় সদস্য সংখ্যা 10 জন। ভারতীয় শিক্ষা কমিশনের বিদেশি সদস্য সংখ্যা 7 জন। ভারতীয় শিক্ষা কমিশনের কমিশন কাজ শুরু করেন 2 অক্টোবর। ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি দৌলত সিং কোঠারি। ভারতীয় শিক্ষা কমিশনের সদস্য সম্পাদক ছিলেন জেপি নায়েক। ভারতীয় শিক্ষা কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা 1992। ভারতীয় শিক্ষা কমিশনের বিদেশি সদস্য মিস্টার JF McDougall এর পদ ছিল ইউনেস্কো সেক্রেটারিয়েট। ভারতীয় শিক্ষা কমিশনের মূল রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা 489। ভারতীয় শিক্ষা কমিশন টাস্ক ফোর্স গঠন করেন 12টি। ভারতীয় শিক্ষা কমিশন কয়টি ওয়ার্কিং গ্রুপ নিয়ে কাজ করে? উত্তর হবে 7টি। ভারতীয় শিক্ষা কমিশনের প্রথম টাস্ক ফোর্স ছিল বিদ্যালয় শিক্ষা অর্থাৎ স্কুল EDUCATION. ভারতীয় শিক্ষা কমিশনের সর্বশেষ টাস্ক ফোর্স ছিল শিক্ষার অর্থনীতি অর্থাৎ এডুকেশনাল ফিনান্স। ভারতীয় শিক্ষা কমিশন এর প্রথম ওয়ার্কিং গ্রুপ ছিল নারী শিক্ষা। ভারতীয় শিক্ষা কমিশনের সর্বশেষ ওয়ার্কিং গ্রুপ ছিল বিদ্যালয় পাঠ্যক্রম। 2 থেকে 5 অথবা 6 বছর বয়স পর্যন্ত শিশুর শিক্ষাকে বলে প্রাক প্রাথমিক শিক্ষা। নার্সারি বিদ্যালয় প্রবর্তন করেন মার্গারেট ম্যাকমিলান ও র্যাচেল ম্যাকমিলান। নার্সারি বিদ্যালয় স্থাপিত হয় 1990 সালে। ক্রেসে ভর্তির সময় হলো 2 থেকে 2.5 বছর। এরপরে 22 নম্বর প্রশ্ন, কাসাদেই বাম্বিনি কথার অর্থ হলো শিশু নিকেতন। শিশু শিক্ষায় ডাইরেক্টিভ অ্যাপারেটাস ব্যবহারের কথা বলেন মন্তেশ্বরী। কিন্ডারগার্টেন স্কুল স্থাপন করেন ফ্রয়েবেল। কিন্ডারগার্টেন স্কুল স্থাপিত হয় 1838 সালে। কিন্ডারগার্টেন স্কুলে শিক্ষার্থীদের ভর্তির বয়স 4 থেকে 5 বছর।
গিফট অ্যান্ড অকুপেশন ব্যবহার করা হয় কিন্ডারগার্টেন স্কুলে। শিশু হলো চারা গাছ এবং শিক্ষক হলেন মালি, এই ধারণাটি প্রদান করেন ফ্রয়েবেল। প্রাক প্রাথমিক শিক্ষার একটি সমস্যা হলো অর্থের সমস্যা। প্রাথমিক শিক্ষা বর্তমানে প্রথাগত শিক্ষার ড্যাশ স্তর, উত্তর হবে দ্বিতীয় স্তর। রোমান আলফাবেট শিক্ষার কোন স্তরে শেখানো হয়? প্রাথমিক স্তরে। ভারতীয় শিক্ষা কমিশন প্রাথমিক শিক্ষার স্তরকে ভাগ করেন দুটি স্তরে। ভারতীয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরের শ্রেণী হবে 5-6 থেকে 6, 7, 8। আউটডোর গেম এর উদাহরণ হলো ফুটবল। ইনডোর গেম এর উদাহরণ হলো লুডো। বুনিয়াদী বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1937 সালে। ভারতীয় সংবিধানে কত বছরের মধ্যে প্রাথমিক শিক্ষা দেওয়ার কথা বলা হয়? 10 বছর। Secondary education should be reoriented as to give the students a proper sense of direction by kind of synthesis, democratic idea and moral and spiritual values. কোন কমিশনের মন্তব্য এটি? ভারতীয় শিক্ষা কমিশন। ভারতীয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী কোন কোন শ্রেণী নিয়ে নিম্ন মাধ্যমিক গঠিত? অষ্টম, নবম, দশম অথবা নবম দশম। কোন ধরনের বিদ্যালয় থেকে শিক্ষার্থীরা 14 বছর বয়স পর্যন্ত শিক্ষা লাভ করতে পারে? Junior high school. এরপরে 40 নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো অপচয় ও অনুন্নয়ন। কমন স্কুল সিস্টেম স্থাপনের সুপারিশ করেন ভারতীয় শিক্ষা কমিশন। উচ্চ মাধ্যমিক স্তর গঠিত হয় একাদশ ও দ্বাদশ শ্রেণী নিয়ে। ভারতীয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম কটি ভাগে বিভক্ত? 4 ভাগে: ভাষা, ঐচ্ছিক, অতিরিক্ত এবং কর্মভিত্তিক। ভারতীয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ মাধ্যমিক শিক্ষার প্রতিষ্ঠানকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হবে 3 ভাগে, যেমন দায়িত্ব, লিঙ্গ ও মালিকানা। ইউজিসি এর সম্পূর্ণ নাম ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন। ভারতীয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী কলেজ স্তরে শিক্ষার কোর্সকে কয় ভাগে ভাগ করা হয়? 2 ভাগে, পাস ও অনার্স। পরিচালনার দিক দিয়ে ভারতীয় শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয়কে কয় ভাগে ভাগ করেন? 2 ভাগে, রাজ্য ও কেন্দ্র।
একটি অনুমোদনধর্মী বিশ্ববিদ্যালয়ের উদাহরণ হলো উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। একটি এককধর্মী বিশ্ববিদ্যালয়ের উদাহরণ হলো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের একটি ডিমড ইউনিভার্সিটি হলো Ramakrishna Mission Vivekananda Educational and Research Institute. পশ্চিমবঙ্গের একটি মুক্ত বিশ্ববিদ্যালয় হলো নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়। যে শিক্ষার দ্বারা শিক্ষার্থীকে শিল্প, বাণিজ্য, কৃষি ও কলকারখানার যন্ত্রপাতি ব্যবহারের প্রশিক্ষণ দেয় তাকে বলে কারিগরি শিক্ষা। Education should be developed as to increase productivity কোন কমিশনের সুপারিশ? ভারতীয় শিক্ষা commission. Vocational education is an education of most effective kind, for the lack of which those who merely go to school suffer in all their lives উক্তিটি করেন কে? হার্টসরোন। আইটিআই এর সম্পূর্ণ নাম ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। এরপরে 56 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর পর শিক্ষার্থীরা আইটিআই থেকে শিক্ষালাভ করতে পারে? অষ্টম শ্রেণী। কোন শ্রেণী উত্তীর্ণ হলে শিক্ষার্থীরা টেক্সটাইল টেকনোলজি নিয়ে পড়তে পারে? উচ্চ মাধ্যমিক। পশ্চিমবঙ্গের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। আইআইটি এর সম্পূর্ণ নাম হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। সম্পূর্ণ ক্লাসটি করার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলো না। কোনো বিষয় জানতে চাইলে বা আলোচনা করলে তোমার সুবিধা হয় কমেন্ট বক্সে লেখো, প্রয়োজন অবশ্যই গুরুত্ব পাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।